আর দেশের সম্মানিত লোক যারা আফসাদুহা, এই দেশের সম্মানিত লোকদেরকে এরা অপমান অপদস্থ করে। কোন সরকার? যে সরকারের মাথার মধ্যে ইসলাম নাই, যে সরকার ইসলামী অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা চালাতে চায় না, ওই সরকার। ঠিক কিনা? ঠিক কিনা? দেখেছেন কিনা? যেই সরকারের মাথার মধ্যে ইসলাম নাই, যারা ইসলামী জীবন ব্যবস্থা, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী নয়, দুর্নীতির আখড়া এবং কনি তৈরি করে মাত্র কয়দিন চব্বিশ চব্বিশ সালের পাঁচই আগস্ট কিন্তু বিদায় নিয়েছে কোন সরকার? যে সরকারের কোন ইসলামের কোন লেশ মাংস মানেও না, বিশ্বাসও করে না তারা। আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরত আদম আলাইহিস সালামকে তৈরি করলেন, ইবলিসকে বললেন, ইবলিস আদমকে সেজদা করো, উসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরত আদম আলাইহিস সালামকে তাজিমি সেজদা করার জন্য যখন ফেরেশতা সহ যখন ইবলিসকেও বলেছিলেন, সমস্ত ইবলিস সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালামকে আল্লাহর হুকুমকে পালন করার জন্য সাথে সাথে সেজদা দিতে বাধ্য হয়েছিল। সুবহানাল্লাহ। আর কেবলমাত্র ইবলিস সেজদা করলো না। আল্লাহ বললেন, তুমি সেজদা করলা না কেন? সে বলল, আনা খায়রুম মিনহু, আমি তার থেকে অনেক ভালো। আমাকে বানিয়েছেন আগুন দিয়ে আর ওকে বানিয়েছেন মাটি দিয়ে। আমি আগুন হচ্ছে ঊর্ধ্বমুখী আর মাটি হচ্ছে নিম্নমুখী। সুতরাং ঊর্ধ্বমুখী কোনো জিনিসকে নিম্নমুখী কোনো জিনিসের কাছে আত্মসমর্পণ করতে বলা এটা মোস্ট আনসাইন্টিফিক। শয়তানের যুক্তি আল্লাহর কাছে দিচ্ছে। আল্লাহ পাক বলেন, তোমার সমস্ত আমলগুলোকে আমি বরবাদ করে দিলাম, আমার জান্নাত থেকে বেরিয়ে যাও। সেদিন আচ্ছা বলুন, শয়তান আল্লাহ রাব্বুল আলামিনের কয়টা হুকুমকে লঙ্ঘন করেছিল? একটা। বলেন কয়টা? একটা, সেজদা দেওয়া। মনে রাখবেন, যখন আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে বের করে দিলেন, যখন আল্লাহ পাক যখন শয়তানকে জান্নাত থেকে বের করে দিলেন, বললেন, শয়তান বললেন আল্লাহর কাছে, আল্লাহ তাআলা আমার এতদিনের ইবাদতের বিনিময়ে কি আমাকে কিচ্ছু দিবা না? যা তুমি চাও কি? যে আমি চাই, যে আমি জানতে চাই এই আদম পৃথিবীতে কতদিন বাঁচবে। আল্লাহ তাআলা বলেন, আদম তার সন্তানরা তো পৃথিবীতে কিয়ামত পর্যন্ত বাঁচবে।
শয়তান বলেন, ওই আদম সন্তানকে ধোঁকা দেওয়ার জন্য আমাকেও কিয়ামত পর্যন্ত হায়াত দিতে হবে। আল্লাহ পাক বলেন মঞ্জুর। এরপরে বললেন যে আমি জানতে চাই যে আমি যাদের আমি যাদেরকে দিয়ে শয়তানি করাবো আর যারা শয়তানি করবে তাদের রিজিকের ফয়সালা আপনি আল্লাহ রাব্বুল আলামিনের করে দিতে হবে। আল্লাহ তাআলা বলেন মঞ্জুর। এরপরে বললেন যে আচ্ছা আমি শয়তানি করব কিন্তু আমাকে দেখা যাবে না। যদি আমি শয়তানি করি, স্বামীর স্ত্রী ঝগড়া লাগায় যদি আমি তালাক দেওয়াই, তাহলে লোকেরা বলবে এই যে শয়তান স্বামীর স্ত্রী ঝগড়া লাগাইয়া শয়তান যায়, তাহলে লোকেরা ঝগড়া বিবাদ আগে আগে তুই সর্বপ্রথম আগে আমাকে ধরবে, শয়তানকে ধর। এজন্য আমি শয়তানি করব, শয়তান আমাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কেউ দেখতে না পারে। আল্লাহ পাক বলেন মঞ্জুর। শয়তান বলে আল্লাহ তাআলা তুমি তোমার জান্নাত, তুমি তোমার জাহান্নামকে আবার বাড়াইতে পারো, আমি তোমার সব বান্দাদেরকে দিয়ে জাহান্নামকে পরিপূর্ণ করে দেব। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ তাআলা এই দিন বলেছিলেন ফেরেশতাদেরকে, হাদিসে হাদিসের মধ্যে এসেছে যে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ফেরেশতাদেরকে বললেন, ও আমার ফেরেশতারা, আমার কোন বান্দা এবং বান্দি যদি একটা নেক আমলের নিয়ত করে কাজটা করে নাই, শুধু নিয়ত করেছে, এই নিয়ত করার জন্য তার আমলনামায় একটা নেকি লিখে দিবা। আর যদি সে ওই নেকির কাজটা সম্পাদন করে তাহলে এই একের উপরে আরো দশটা গ্রেস মার্ক তুমি লাগাইয়া দিবা। সুবহানাল্লাহ। এরকম ভাবে করে আমি আমার বান্দাদের গুনাহকে মাফ করে আমি জান্নাত দান করব। সুবহানাল্লাহ। আর যদি সে যদি একটা গুনাহের কাজে নিয়ত করে গুনাহটা করে নাই, আমলনামায় কোনো গুনাহ লিখবা না। ওই কাজটা গুনাহের কাজটা যখন সম্পাদন করে ফেললো তখন একটা গুনার বদলায় একটা গুনাহ লিখবা, অন্যথায় লিখবা না। এরকম ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাফ করে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দেওয়ার ওয়াদা করেছেন। আলোচ্য আয়াতের মধ্যে আবার আসি। আল্লাহ আলোচ্য আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলতেছেন,
الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر।
আল্লাহ পাক বলেন, আমি আমার মুমিন বান্দাদেরকে, মুমিন মুসলমানদের যদি পৃথিবীর রাজত্ব দান করি, ক্ষমতা দান করি, তাহলে তারা ক্ষমতা দেয় চারটা কাজ করবে। বলেন কয়টা কাজ করবে? কয়টা কাজ করবে? যদি ইমানদারদেরকে, মুমিন বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যদি পৃথিবীর রাজত্ব ক্ষমতা যদি দান করেন, আল্লাহ পাক তাদেরকে চারটা চারটা কোয়ালিটি, চারটা বৈশিষ্ট্য, চারটা কাজ তাদেরকে দান করবেন। এক নম্বরে মুমিনরা ক্ষমতায় গিয়েই তারা নামাজকে প্রতিষ্ঠা করবে। সুবহানাল্লাহ।
নামাজকে প্রতিষ্ঠা করবে। দুই নম্বরে ইসলামী অর্থনীতি, যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করবে। তিন নম্বর হচ্ছে যত রকমের অন্যায়, অবিচার, অত্যাচার আছে, সমস্ত অন্যায়, অবিচার, অত্যাচারকে সমাজ থেকে নিয়ে শুরু করে সমাজ, ব্যক্তি, রাষ্ট্র সর্বত্রকে ক্ষমতার হাত ব্যবহার করে মুমিন সরকার, মুমিন বান্দারা পিটিয়ে ঝাঁটা দিয়ে বঙ্গোপসাগর নিক্ষেপ করবে। তিন চার নম্বর কোয়ালিটি হচ্ছে যে তারা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে আর সৎ কাজের আদেশ করবে। এই চারটা কোয়ালিটি আল্লাহ রাব্বুল আলামিন চারটা কাজ দিয়েছেন মুমিন সরকারকে, ইমানদার সরকার, ইমানদার যারা রাষ্ট্র ক্ষমতায় থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে। ওই আয়াতকে সামনে রেখেই সামনে যে আলোচনা আছে, আল্লাহ পাক এই আলোচনার কি বলেছেন আপনাদের সামনে সারগর্ভ আলোচনা করে বিদায় নিব। সামনে আমাদের আর মেহমান আসতেছেন, আসবেন, সংক্ষিপ্ত আকারে কথা অবশ্যই বলবেন ইনশাআল্লাহ তাআলা। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে মুমিন বান্দা, ইমানদার বান্দারা যদি ক্ষমতায় যায় তাহলে তারা এক নম্বরে তারা নামাজকে প্রতিষ্ঠা করবে। এখন নামাজ ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিধান, হজ ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিধান, সিয়াম অর্থাৎ রোজা ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিধান, ঈমান ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিধান। কিন্তু হজ সকলের উপরে ফরজ না, ফরজ সকলের উপরে হজ ফরজ নয়, যাকাত সকলের উপরে ফরজ নয়, রোজাও ক্ষেত্র বিশেষ ভাগ আছে, সকলের উপরেও ফরজ নয়। মুসাফিরের রোজা একরকম, অসুস্থ ব্যক্তির রোজা একরকম, ভাগ করা আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কেবলমাত্র শুধুমাত্র একটা মাত্র হুকুম, একটা মাত্র বিধান আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ বালেক মুসলমান নরনারী প্রত্যেকের উপর আল্লাহ পাক ফরজ করেছেন, তার নাম হচ্ছে নামাজ। তার নাম কি বলেন? তার নাম কি? নামাজ। মুমিন বান্দারা যখন ক্ষমতায় যাবে, সর্বপ্রথম ক্ষমতায় গিয়েই তারা নামাজকে প্রতিষ্ঠা করবে। সুবহানাল্লাহ। এখন নামাজ যদি রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়, কল্যাণ কি, উপকার কি, ফায়দা কি আমাদের বোঝার দরকার আছে। আল্লাহ রাব্বুল আলামিন কেনই বা বললেন মুমিনদের অনেক কাজ থেকে সর্বপ্রথম কাজ হচ্ছে মুমিন বান্দার সরকারের সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে নামাজকে প্রতিষ্ঠা করা। কিন্তু নামাজ তো আমরা এখনো বুঝি না, বুঝি না। আর যারা মুমিন নয়, যারা আল্লাহকে যারা বিশ্বাস করলো, কেউ করে কেউ করে না, যারা সেকুলারিজমে বিশ্বাসী, জাতীয়তাবাদী, বিভিন্ন মানব রচিত মতবাদে বিশ্বাসী, শান্তি পৃথিবীতে আল্লাহর আইন দিয়ে হয় না, মানব রচিত মতবাদ দিয়ে হয়। এই সমস্ত ব্যক্তিরা যদি ক্ষমতায় যায় কি করবে? আল্লাহ রব্বুল আলামিন নিজে বলে দিয়েছেন, সুবহানাল্লাহ বলে,
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, قالت إن الملوك إذا دخلوا قرية أفسدوها وجعلوا أعزة أهلها أذلة وكذلك يفعلون।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জালেমরা অর্থাৎ ওরা যখনই কোনো রাষ্ট্রে বা কোনো জনপদের মধ্যে ক্ষমতায় যায়, ওরা ক্ষমতায় গিয়েই এই দেশের সম্মানিত লোকদেরকে ওরা বেইজ্জতি করে। কথাটা ভালো করে বুঝবেন। এরপরে ওই ওই যখন কোনো জনপদে প্রবেশ করে এবং সেখানে ফাসাদ সৃষ্টি করে, অন্যায় দুর্নীতি অবিচারের সয়লাব সর্বত্রভাবে ওরা ছড়িয়ে দেয়। আর দেশের সম্মানিত লোক যারা আফসাদুহা, এই দেশের সম্মানিত লোকদেরকে এরা অপমান অপদস্থ করে। কোন সরকার? যে সরকারের মাথার মধ্যে ইসলাম নাই, যে সরকার ইসলামী অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা চালাতে চায় না, ওই সরকার, ঠিক কিনা? ঠিক কিনা? দেখেছেন কিনা? যেই সরকারের মাথার মধ্যে ইসলাম নাই, যারা ইসলামী জীবন ব্যবস্থা, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী নয়, দুর্নীতির আখড়া এবং কনি তৈরি করে মাত্র কয়দিন চব্বিশ চব্বিশ সালের পাঁচই আগস্ট কিন্তু বিদায় নিয়েছে কোন সরকার? যে সরকারের কোন ইসলামের কোন লেশ মাত্র মানেও না, বিশ্বাসও করে না তারা। তারা এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুধু এটাই করে নাই, দেশের সম্মানিত লোকদেরকে ওরা বেইজ্জতি করে। এই পৃথিবীতে সবচেয়ে আকাশের নিচে জমিনের উপরে সবচেয়ে সম্মানিত হচ্ছে আলেম উলামা, পীর বুজুর্গ। কিন্তু যাদের আমলনামায় যারা ইসলামী বিশ্বাসী নয়, সেকুলারিজমে বিশ্বাসী ছিল, ধর্ম নিরপেক্ষ যারা বিশ্বাসী ছিল, আল্লামা মামুনুল হক সহ এদেশের সমস্ত আলেম উলামাদেরকে জেলখানার মধ্যে ভরেছিল জালেম সরকার। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, আর ওই কথাটা হচ্ছে রানী বিলকিসের। যখন সুলাইমান আলাইহিস সালাম যখন তাকে চিঠি দিয়েছিলেন, তখন তার রানী তার পরিষদ বর্গকে নিয়ে তারা পরামর্শ করে বলছিলেন, জালেমরা যখনই ক্ষমতায় যায় ওরা তো ত্রাসের রাজত্ব কায়েম করে, আর দেশের সম্মানিত লোকদেরকে ওরা বেইজ্জতি করে দেয়।
ওরা শুধু এখানে আল্লাহ পাক শেষ করে নাই, হযরত ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকান। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন জুলেখার কুপ্রস্তাবে যখন রাজি হয়নি, ইউসুফ আলাইহিস সালামকে জুলেখা যৌন লালসার দিকে আকৃষ্ট করেছিল, কিন্তু জুলাইখার কুপ্রস্তাবে যখন রাজি হয়নি, ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর পয়গাম্বর ইউসুফ আলাইহিস সালাম তিনি ওইখানে তিনি রাস্তা খুঁজছিলেন কখন ওইখান থেকে পালানো যায়। ইউসুফ আলাইহিস সালাম দেখেন সামনের দিকে অত্যন্ত দরজা পর্যন্ত রাস্তা খোলা, আমাকে চেষ্টা করতেই হবে দরজা পর্যন্ত দৌড় দেওয়া। একটা দরজা নয়, লক্ষ্য করুন সাতটা দরজা কিল মারা, সিটকারি মারা। ইউসুফ আলাইহিস সালাম যখন দৌড় দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপন কুদরতে রহমতে তালাবদ্ধ সাতটা দরজাকে আল্লাহ পাক টাস টাস করে খুলে দিলেন। সুবহানাল্লাহ, টাস টাস করে খুলে দিলেন। এরপরে যদি তাদের প্রস্তাবে পরাশক্তির কুপ্রস্তাবে রাজি না হয়, ওরা জেলের ভয় দেখায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউসুফের মধ্যে তিনি সেই কথাটুকুও তিনি দিয়েছিলেন যে ওয়ালা ইল্লাম ইয়াফআল মা আমরুহু লা ইউসজানান্না ওয়া লা ইয়াকুনাম মিনাল সাগিরিন। আমি তাকে যে আদেশ করেছি সে যদি তা না করে তাহলে সে অবশ্যই কারারুদ্ধ হবে এবং সে লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত হবে। জুলেখা বলেছিল যে আমি তাকে যে আদেশ দিয়েছি সে যদি আমার এই প্রস্তাবে রাজি না হয় তাকে আমি কারারুদ্ধ করব আর তাকে আমি লাঞ্ছিত করব। যুগ যুগ ধরে রাষ্ট্র শক্তি আলেমদেরকে এই কাজটাই করেছে। যখনই কোনো আলেম ওলামা সরকারের প্রদর্শিত কোনো শক্তির বিরুদ্ধে যখন তাদের তাসের রাজত্বের বিরুদ্ধে যখন অবস্থান নিয়েছে, তারাও ওই আলেম ওলামাদেরকে বড় বড় প্রস্তাব দিয়েছে, রাজি না হলে জেলখানার মধ্যে পাঠিয়ে দিয়েছে। বাংলাদেশে এটা আছে না নাই? আছে না নাই? আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহিকে প্রস্তাব দিয়েছিল, আপনি আপনার দল ছেড়ে দেন, আপনাকে রাজাকারও বলবো না, কিছুই বলবো না, আপনার ওয়াজের ময়দানও আমরা আটকাবো না, ওপেন ছেড়ে দিব, শুধু আপনি ইসলামী আন্দোলন থেকে চলে আসেন। আল্লামা সাঈদী কি চলে আসছিলেন? চলে আসছিলেন না। আলেমরা, নবীরা, নবীদের ওয়ারিস হচ্ছে উলামায়ে কেরাম। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী রাসূল যত বাতিল পরাশক্তি আছে সমস্ত বাতিল পরাশক্তির মোকাবেলা করতে গিয়ে শাহাদাত বরণ করেছেন, তবুও জালেমের সামনে মাথা নত করে নাই। করেছে? করে না। আলেম তো হচ্ছে তারাই। আর যারা ক্ষমতার লোভে ক্ষমতার লোভে যারা জিহাদের ব্যাখ্যা অপব্যাখ্যা করে, ফরিদউদ্দিন মাসুদের মতো আলেম, কথা বলেন ঠিক কিনা? ওই তৎকালীন জমানায় ফরিদউদ্দিন মাসুদের আলেম আল্লাহ পাক এত দিয়েছিলেন, কিন্তু কি করা যাবে, ক্ষমতার লোভে তৎকালীন রাষ্ট্র শক্তির সে পক্ষ অবস্থান করেছিল, তার এলেম কোনো কাজে লাগেনি। একশো আলেমের জিহাদের ফতোয়াকে বিকৃত করে ইসলামের ইসলামের বিপক্ষে চলে গিয়েছিল। আজকে এজন্য ভাই দোস্ত বুজুর্গ, নবী আম্বিয়া আলাইহিমুস সালাম জীবনের বিনিময় হকের উপরে টিকে রয়েছেন। আর সত্যিকার অর্থে আলেম উলামা যারা মরবে, শাহাদাত বরণ করবে, হকের রাস্তা থেকে এক চুল পরিমাণও ছড়ে যাবে না। মুদিবিরি আন্দোলনে দেখেছেন আল্লামা মামুন হককে সর্বপ্রথম বন্দী করা হয়েছিল কিনা খন? কেন এদেশে এদেশে আলেম উলামারা কেন মাঠে নামবে একটা সরকারের? কারণ আলেমরা চায় না এদেশে কোনো অন্যায় হোক। কথা বলেন, আলেমরা চায় না এদেশে কোনো অন্যায়, অবিচার, দুর্নীতির সয়লাব হোক। কোন আলেম তো চায় না, একজন রিস্কাওয়ালাও কোনোদিন চায় না। চায় না কি কন? চায় না। এজন্য স্বাধীনতার রজত জয়ন্তী উদযাপন হবে, পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট কসাই মোদিকে দেশে আনে, এটাকে মেনে নেওয়া যায়? এটার আলেমরা বিরোধিতা করার কারণে অনেক আলেমকে জেলখানায় কারারুদ্ধ করেছিল কিনা কন? এটা কি কথা আমার না আল্লাহ রাব্বুল আলামিনের যে থিওরি দিয়েছেন এই থিওরির সাথে সমান সমান ভাবে মিলে যাচ্ছে, ঠিক কিনা? মিলে যাচ্ছে না? মিলে যাচ্ছে। এজন্য তারা কোনোদিন আপোষ করবে না। আর হচ্ছে এজন্য আসুন নামাজের দিকে যাই। সালাত শব্দের অর্থ হচ্ছে মুতাওয়াজ্জা হওয়া, সালাত শব্দের অর্থ হচ্ছে নৈকটবর্তী হওয়া। আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাকে নামাজ ফরজ করেছেন এটা এই জন্যেই, কারণ হচ্ছে আল্লাহ তো মানুষকে বানিয়েছেন, তার কারণটাই হলো ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক মানুষ আর জিন জাতিকে বানিয়েছেন কেবলমাত্র একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। এখন আল্লাহর ইবাদতের নমুনা হজ দিয়ে, যাকাত দিয়ে, সিয়াম দিয়ে ততটুকু হয় না। সর্বোত্তম নমুনা হচ্ছে নামাজের মধ্য দিয়ে আল্লাহর সবচেয়ে বান্দা বেশি নৈকটবর্তী চলে যায়। সুবহানাল্লাহ। নবীজিকে প্রশ্ন করা হইল, নবীজি বান্দা কখন আল্লাহর নৈকটবর্তী হয়ে যায়? নবীজি বলেন, বান্দা যখন সেজদা দেয় তখন বান্দা আর আল্লাহর মাঝে কোনো হিজাব থাকে না।
অসুজুদ অকতারাবা
সেজদা দাও আর সেজদার মধ্যে আমার নিকটবর্তী হয়ে যাও। কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন নামাজ কি এটাই তো বুঝি না। ওই যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন,
ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী, আমি আমার চেহারাকে, আমি আমার মুখমণ্ডলকে আমি ঘুরিয়ে দিলাম ওই সত্তার দিকে যিনি আকাশ এবং জমিনের একচ্ছত্র মালিক, আর আমি মুশরিক নই, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। সুবহানাল্লাহ। এজন্য নামাজ হচ্ছে আল্লাহর দিকে মুতাওয়াজ্জা হওয়া, আল্লাহর দিকে একেবারে রুজু হয়ে যাওয়া। কোন ইমান, কোন ব্যক্তি যদি ইসলামী শরিয়ার দিক দিয়ে নামাজ যদি হয়, ইমান যদি হয়, আকীদাগত দিক দিয়ে ইমান হচ্ছে মূল ভিত্তি, আর আমলগত দিক দিয়ে নামাজ হচ্ছে নামাজ হচ্ছে দ্বীনের ভিত্তি। আর সালাতু ইমাদুদ দ্বীন, নামাজ হচ্ছে দ্বীনের ভিত্তি। এজন্য কোন ব্যক্তি যদি আসরের আগে কেউ ঈমান আনে, তার প্রথম দায়িত্ব কি? কোন কোন যদি কেউ আসরের আগে কেউ ঈমান আনে, তার সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে আসরের নামাজ পড়া। যদি কেউ মাগরিবের আগে ঈমান আনে, তার জীবনের সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে মাগরিবের সালাত আদায় করা। আর যদি কেউ এশার আগে ঈমান আনে, তার দায়িত্ব হচ্ছে এশার নামাজ আদায় করা। তার মানে হচ্ছে ঈমানের পরেই হচ্ছে নামাজ। বান্দা, ঈমানের খাতায় নাম লিখিয়েছিস, সর্বপ্রথম আমার গোলামি কর নামাজের মধ্য দিয়ে। সুবহানাল্লাহ বিহামদিহি। নামাজ পড়লেই তো কল্যাণ হবে, নামাজ পড়লেই আপনি আমার দুনিয়া এবং আখিরাতের ভাগ্য খুলে যাবে। যদি কপাল যদি হয় মর্যাদার প্রতীক, নাক যদি হয় সম্মানের প্রতীক। আমাদের এলাকায় অনেকেই বলে অমুকের নাক কাটা গেছে, আসলে কি নাক কাটা গেছে ভাই? না, মর্যাদা পূর্ণ হয়েছে। এর কারণে কয়, কারণ ছেলে এবং মেয়ে এমন কাজ করছে যে তার নাক কাটা মানে মর্যাদা পূর্ণ হয়েছে বিদায় তার নাক কাটা গেছে বলি আমরা। আবার অনেকেই বলে যে কপাল পোড়া গেছে, আসলে কি আগুন লাগছিল? না, তার ব্যবসায় বা বাণিজ্যে এমন লস হয়েছে যে তার যে তার ব্যবসা বাণিজ্য লস হওয়ার কারণে তার ভাগ্যকে সে নিচে কাটু করে দেখতেছে, এই জন্য বলা হয় যে তার কপাল পোড়া গেছে। যদি কোনো ব্যক্তি দুনিয়া এবং আখিরাতে যদি তার ভাগ্য এবং কপালকে এবং মর্যাদাকে যদি সুপ্রসন্ন করতে চায়, তাহলে সে যেন দৈনিক পাঁচবার সেজদা দেয় আল্লাহ পাককে, বলে আল্লাহ আমি একমাত্র তোমার গোলাম, আর আমি অন্য কারো গোলাম নই। সুবহানাল্লাহ। একমাত্র কার গোলাম? কোন কোন?
একমাত্র কার গোলাম? মুসলমান কোনদিন ভারতের ভারতের গোলামি করতে পারে না। কথা বলতে হবে, মুসলমান কোনদিন ভারতের গোলামি করতে পারে না। মুসলমান কোনদিন রাশিয়া আমেরিকার গোলামি করতে গোলামি করতে পারে না। গোলামি একমাত্র কার? জুড়ে বলেন, গোলামি একমাত্র আল্লাহর। যে আল্লাহ পাক আকাশ দিয়েছেন, জমিন দিয়েছেন, সে আল্লাহর গোলামি হবে। আলেম উলামারা সেই দাওয়াতটাই দেয়, নবী রাসূলগণ এই দাওয়াতেই দিয়ে গিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক যুগে রাসূল প্রেরণ করেছি, আর তারা মানুষকে দাওয়াত দিয়েছেন এই কথা বলে, আনিবুদুল্লাহ, এক আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, আর যত মানব রচিত মতবাদ আছে, যত তাগুতি শক্তি আছে, সমস্ত তাগুতি শক্তিকে বর্জন করার জন্য দুনিয়ায় সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামকে আল্লাহ পাক পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। এখন নামাজ হচ্ছে কায়েম হওয়া, কথাটা ভালো করে বুঝুন, নামাজ পড়তে হবে এই কথা কিন্তু কোরআনে নাই। কোরআনে বলা হয়েছে আকিম মানে নামাজ কায়েম করা। এখন কায়েম কি? কায়েম হচ্ছে যে জিনিস সমাজে প্রতিষ্ঠিত আছে ওইটাকে বলা হয় কায়েম হওয়া। যেমন আমাদের সমাজে কাপড় পরা বা লুঙ্গি পরা সমাজে প্রতিষ্ঠিত আছে বিদায় কোন উলঙ্গ মানুষ খুঁজে পাওয়া যায় না সমাজে পাগল ছাড়া, ঠিক কিনা? কেন? কারণ কাপড় পরা লুঙ্গি পরা সমাজে প্রতিষ্ঠিত আছে বিদায়ী আমাদের সমাজে পাগল ছাড়া উলঙ্গ মানুষ খুঁজে পাওয়া যায় না, যেহেতু কাপড় প্রতিষ্ঠিত সমাজে আছে। তদ্রূপ ভাবে যদি নামাজ যদি প্রতিষ্ঠিত থাকতো সমাজে, বেনামাজি মানুষ খুঁজে পাওয়া যেত না, খুঁজে পাওয়া যেত না। বেনামাজি মানুষ মঞ্চে আসা যতই দাঁড়িয়ে বলুক, ভাইরা এইবার আমার অমুক মার্কা বাস্ক, আমি যদি ফাঁস করতে পারি আমি এই করব সেই করব। নামাজ যদি প্রতিষ্ঠিত থাকতো সমাজে, তাহলে বেনামাজি মানুষদেরকে কেউ ভোট দিত না। একটা বেনামাজি মানুষ এমপি মন্ত্রী হওয়া তো দূরের কথা, মসজিদ জালদারের ছাত্র জুটবে না যদি সমাজে নামাজ প্রতিষ্ঠিত হয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
আল্লাযীনা ইম্মাকান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার।
নামাজ যদি সমাজে প্রতিষ্ঠিত থাকে তাহলে বেনামাজি মানুষ সমাজের মধ্যে খুঁজে পাওয়া যেত না। আর নামাজ হচ্ছে নেতা নির্বাচন শিখায় নামাজ। আচ্ছা, জামাত যত বড় হোক ইমাম হবে কয়জন? কথা বলেন, একজন। এখন নামাজ অক্ষর শেখায়। আপনি নামাজে দাঁড়িয়েছেন, আপনার পা যদি লাগে একজন রিস্কাওয়ালার গায়ে, মেয়ে মন্ত্রী সাহেব আপনি কি বলতে পারবেন যে বেটা তুই রিস্কাওয়ালা, তোর পা আমার গায়ে লেগেছে, তোকে আমি বাড়িয়ে মসজিদ থেকে বের করে দিব? আপনি বলতে পারবেন না। নামাজ অক্ষর শেখায়, নামাজ নেতা নির্বাচন শেখায়। এখন যদি ইমাম যাকে আপনি দিবেন, যদি ইমাম আপনি দেখছেন যে আপনার ইমামের দাড়ি নাই, দাড়ি সাটে, তাকে ইমামতি দিবেন? আচ্ছা, ইমামের দেখছেন যে মুষ্টা এদিক দিয়ে পরে আয় দেখা দেখে তুতুনি নিচ পর্যন্ত আসছে, হাসি দিলে বোঝায় না বেটা কান্দে না হাসে, তাকে দিবেন না। তাকে একটা সামান্য একটা মসজিদের ইমাম নির্বাচন করতে গিয়ে তাকে মাথা থেকে পায়ে পর্যন্ত আপনি দেখেন সামান্য কয়টা লোকের সে নেতৃত্ব দিবে। আর দুই থেকে আড়াই লক্ষ তিন লক্ষ লোকের জন্য একজন এমপি বানানো হয়, সেই এমপি কে বাছাই করা হয় না। বদমাশ কিনা, চোর কিনা, জিনাকার কিনা, সেই এমপি কে কোনোদিন কেউ বাছাই করা হয় না। এজন্য নামাজ যদি সমাজে হয়, একজন বেনামাজি মসজিদের মসজিদের ঝাড়ুদার তো দূরের কথা, বেনামাজির মসজিদে যে রাস্তা ঝাড়ুদার ছাত্র তার কপালের মধ্যে জুটবে না যেখানে নামাজ প্রতিষ্ঠিত আছে। সুবহানাল্লাহ। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ উযকুরুল্লাহা যিকরান কাসীরান লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ পাক কি বলছেন শুনেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যখন নামাজ শেষ হয়ে যাবে সাথে সাথে জমিনে ছড়িয়ে পড়ো। বলেন কোথায়? বলেন বলেন জমিনে। কাদেরকে বলছেন? নামাজিদেরকে। কথাটা খেয়াল করবেন, কাদেরকে বলছেন? সূরা জুমার আয়াত নম্বর এগারো। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নামাজীদেরকে আদেশ করছেন, সাথে সাথে তুমি জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো, আমি যে রিজিক দিয়েছি তার রিজিক তালাশ করো। আর রিজিক তালাশ করবার সময় আমি আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি বেশি স্মরণ করবা। এটার আবার অর্থ কি? আল্লাহ পাক বলেছেন, রিজিক যখন রুজি যখন তালাশ করবে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করবে। আবার এই জমিনের মধ্যে নামাজিকে ছড়িয়ে করার কথা বলেছেন, কারণ কি? খেয়াল করুন, নামাজের মধ্যে আছে হাইকোর্ট, কি আছে দুনিয়ার মধ্যে, অর্থাৎ জমিনের মধ্যে আছে হাইকোর্ট, আছে না? দুনিয়ার মধ্যে আছে সংসদ ভবন, আছে না? দুনিয়ার মধ্যে আছে স্কুল কলেজ ভার্সিটি, আছে না? কথা বলে। দুনিয়ার মধ্যে আছে স্কুল কলেজ ভার্সিটি, দুনিয়ার মধ্যে আছে ক্ষেত কামার কৃষক শ্রমিক মজুর। আল্লাহ পাক সমস্ত নামাজিদেরকে বলছেন, ওই রিজিক তালাশ করার জন্য আমার জমিনে ছড়িয়ে পড়ো। কেন বললেন? কারণটাই হলো এই আয়াতের জবাব আল্লাহ নিজে আয়াতটা আয়াতে তাফসীর করেছেন।
উতলু মা أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر।